বন্ধুরা, welcome back to my channel Sree রকমারি থেকে আমি শ্রী বলছি। কি শুনছি টিনু গোয়ালিনী, ইস, একটু ভুলের জন্য আজ এত কিছু পস্তাতে হচ্ছে, একটু ভুলের জন্য। এপারে মুখ ফেরালেও কোনো উপায় নেই, ইচ্ছে থাকলেও এপারে আর আসতে পারবি না। তার একটাই কারণ, ওই যে বউচোর, ওই যে বউচোর লোকটা, যে নাকি মানুষের বউ চুরি করে মানুষের সংসার ভাঙিয়ে ব্ল্যাকমেল করে, সেই লোকটা তোকে এমন কিছু নিয়ে ব্ল্যাকমেল করে রাখছে যে সেখান থেকে তুই হয়তো ফিরে আসতে চাইলেও আসতে পারবি না। ভুল টিনু গোয়ালিনী চরম করে ফেলেছিস। একটা কথা মাথায় রাখবি, শস্যের মধ্যেই কিন্তু ভূত থাকে, সে যেই হোক। পৃথিবীতে না আমি মনে করি আপন কেউ না, কেউ না, আর স্বার্থ ছাড়া তো একেবারেই না। আজকে তোর কি দশা বলতো টিনু গোয়ালিনী? যার জন্য করলি চুরি সেই তোকে বলে কি না চোর। সেই বউ চোরটা আজকাল তোকেও কিন্তু মার দিতে ছাড়ছে না, তোর গায়েও হাত তুলছে। কারণ এটাই তার চরিত্র, এটাই তার মানসিকতা। তাই জন্য না তার ঘরে বউ টেকে না। তাহলে কেন তার আগে এক দুটা বউ চলে গেছে? কারণ এটাই। আর টিনু গোয়ালিনী, তুই কি করলি? সুন্দর সংসারটা ভেঙে সুন্দর একটা ফুটফুটে ছেলেকে রেখে এই বউচোরটার হাত ধরে পালিয়ে গেলি। আর আজকে কোথায় লোকে ধরে এই বউচোরটাকে পিটাবে তা না দেখ, বউচোরটাই তোকে ধরে পিটাচ্ছে। কি অবস্থা দেখছিস, দুনিয়ার পরিস্থিতি কি অবস্থা। তুই এপারে ফিরে আসতে চাইলেও, ফন্দীপ ভাইয়ের সাথে ঘর সংসার করতে চাইলেও পারবি না। কারণ তুই যখন ওই বউচোরটার সাথে চরম মিলামেশায় ছিলি, তখনই বউচোরটা তোর কিছু জিনিস হয়তো ব্ল্যাকমেল করে প্রুফ রেখে দিয়েছে। তাই তুই ওপার থেকে আর কোনো মতেই ফিরে আসতে হয়তো পারবি না, হয়তো কি পারবি না। বউচোর তো তোকে লোভে পড়ে নিয়েছে রে, দেখেছে ভালো ইনকাম করে, তো এই সোনার হাঁস সোনার হাঁস ডিম পাড়াটাকে ছাড়বো কেন? চলো, এর দ্বারাই আমার সারাটা জীবন কেটে যাবে। আর তুইও পড়লি ওই বউ চোরটার খপ্পরে। আজকে দেখ তোর কি পরিণতি হচ্ছে। হাই টিনু গোয়ালিনী, আচ্ছা বল তো টিনু গোয়ালিনী, তুই কি শান্তি পাচ্ছিস? দুহাত ভরে তো টাকা কামাই করছিস, কিন্তু তোর কি শান্তি আছে আদত? এক ফোঁটা কিন্তু তোর শান্তি নেই। ওই যে বললাম, যার জন্য শান্তি খুঁজতে গেলি, শান্তিতে থাকবি, শান্তিতে ঘর সংসার করবি, হলো? হলো না। আরো অত্যাচার হচ্ছিস, অত্যাচারিতা হচ্ছিস। ভুল, পাপ। আমার মনে হয় আজকে টিনু গোয়ালিনী তোকে দেখে অনেক ঘরের বউ, অনেক মেয়েদের শিক্ষা হবে। দেখলি তো, তুই যেমন আজকে ভরা সংসারটা ভেঙে ওই বউচোরটার হাত ধরে পালিয়ে গিয়ে যে হাড়ে হাড়ে ভুল করছিস, এই ভিডিও দেখছে আর এই ভিডিও দেখে তাদেরও কিন্তু শিক্ষা হয়ে যাচ্ছে যে ওরে বাবা, এরকম একটা ধরিবাজ লোকের সাথে গেলে আমাদেরও পরিণতি এইরকমই হবে। কি অবস্থা টিনু, তুই কি ভুলটাই না করলি রে, কি ভুল করলি। ওই লাফাঙ্গা একটা বউ চোরের সাথে গিয়ে সেখানেও তুই শান্তি পেলি না। দূর, ওটা বউ চোর, ওটা নিজের বউদেরই খাওয়াতে পারলো না জন্য দু তিনটে বউ চলে গেল, সেখানে গিয়ে জুটলি তুই। কোথায় লোকে ধরে বউ চোরটাকে পিটাবে, মানুষের ঘরের বউ নিয়ে টানাটানি করে জন্য, আর মার খাচ্ছিস টিনু গোয়ালিনী তুই। হায় রে পোড়া কপাল। বউ চোরটাকে ধরে, এরকম বউ চোরগুলাকে ধরে যদি পেটানো যায় না, তাহলে দুনিয়ার ঘরের বউগুলির এই অবস্থা হয় না। তবে এটাও ঠিক, একতরফা হয় না, বউ চোরটার দোষ একা দিলেই হয় না। যেটা গেছে, যেমন টিনু গোয়ালিনী, তারও তো দোষ আছে। ওরে বাপরে বাপ, তখন প্রেমের জোয়ারে, প্রেমের টানে কি খেল দেখালো, সেই পুরানা ভিডিওগুলি যদি মানুষ দেখে এখন, সংসার পুরো তছনছ করে, বিছানা পাটি ওলট পালট করে, সমস্ত জিনিসপত্র নিয়ে ছেলেটাকে ফেলে রেখে ট্রাকে করে মালপত্র নিয়ে চললো বউ চোরের হাত ধরে। কার হাত ধরে? যার ঘরে দু থেকে তিনটা বউ চলে গেছে, সেই একটা পরপুরুষের সাথে চলে গেল আমাদের টিনু গোয়ালিনী। আর এখন সেই বউ চোরের কাছেই পিটান খাওয়া শুরু করছে। তোর আরও পরিণতি খারাপ আছে। যতই দুহাত ভরে পয়সা রোজগার কর, শান্তি কিন্তু তুই কিনতে পারবি, শান্তি কেনার মতন টাকা কিন্তু তোর কাছে নেই।
শান্তি এমন একটা জিনিস, আর তুই যেখানে গেছিস সেটা হচ্ছে একটা অশান্তির আগ্রা। যেমন লক্ষ্মী আর অলক্ষ্মী দুজন থাকে, ঠিক তুই শান্তি আর অশান্তি। তুই যেখানে গেছিস সেটা হলো একটা অশান্তির আগ্রার মধ্যে গিয়ে ঢুকছিস। ওখান থেকে তোর বেরিয়ে আসার কোনো উপায় নেই। যে একটা ছ্যাঁচড়ার সাথে গিয়েছিস, দাঁড়া এখনই কি দেখ কি করতে পারিস তুই, যদি ছ্যাঁচড়াটার হাত থেকে বাঁচতে পারিস, ওই বউচোরটার হাত থেকে, যদি তোর কোনো প্রমাণপত্র কিছু না থাকে। আর একটা কথা বলি বন্ধুরা, জানি না কোন মায়ের পেটের ভাই বোনেরা এমন শত্রু হয়। এখানে কি বলা যায় তাহলে? এখানে বলতে হয় ঘরের শত্রু বিভীষণ। হ্যাঁ বন্ধুরা, দুনিয়াটাই স্বার্থপর। ভাই কি, বোন কি, মা কি, বাবা কি, পয়সা দিলেই হয়তো সবাই ভালো, না দিলে হয়তো কেউ ভালো না। তবে এটা সবার ক্ষেত্রে নয়, কিছু ক্ষেত্রে। যে ক্ষেত্রে এখানে দেখা যাচ্ছে আমাদের ফন্দীপ ভাইয়ের সেই বিখ্যাত দিদি, যিনি নিজেকে বিদেশি ম্যান বিদেশি ম্যান করে, একটা কথা আছে না, অল্প জলের মাছ একটু বেশি জলে গিয়ে খলবল করলেই নিজেকে বলে আমি সমুদ্রের মৎস্য, আমি সমুদ্রের মৎস্য কন্যা। সেটা হয়েছে আমাদের ফন্দীপের দিদির। তা এই কারণে সে নিজেকে বিশাল কিছু মনে করে আজকে নিজের জায়গাটাকে একটা চরম পর্যায়ে নিজেরই ভাইয়ের সাথে শত্রুতা করে চলছে, নিজে ভালোগিরি দেখাচ্ছে। একটা কথা বলে বন্ধুরা, কারো ক্ষতি করলে তার ক্ষতিও কিন্তু এমনি এমনিই হবে। নিজেকে তো সে বিশাল কিছু মনে করে, ওরে বাপ রে বাপ। মানে সত্যি কথা বলতে আগে তার ভিডিও আমারও খুব প্রিয় ছিল। যেদিন থেকে তার এই লেকচার লেকচার বাদগুলি শুনছি, সেদিন থেকে বুঝে গেছি যে ও একটা কী ধরনের, যে নিজের মাকে নিয়ে খারাপ কথা বলতে ছাড়ে না, এখন তো রইল নিজের ভাই, তাকে নিয়েও শুনলাম শত্রুতম করতে ছাড়ে না। কি বলবো তাহলে? যার বউয়ের সাথে মানে স্বামী স্ত্রীর সাথে যা চরম অশান্তি, দুজন দুজনের মুখ দেখতে পারে না, দুজন সরি, দুজন দুজনের চরম শত্রু, সেই শত্রুরই দিদির সাথে তার ভালো সম্পর্ক। তো এটাকে বলে হচ্ছে ঘরের শত্রু বিভীষণ। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে আর বাড়াবো না খুব একটা বেশি। এরপর নেক্সট দিন যখন আসবো এটা নিয়ে হয়তো বলবো, দেখা যাক। আর ঠিক আছে বন্ধুরা, এখানেই রাখছি। তার আগে আবার একটা কথা বলি, যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতন এ পর্যন্ত, সবাই ভালো থেকো, গুড নাইট।